এসব বন্ধন চলবে না এসব প্রতারণা চলবে না এটা শহীদদের রক্তের সাথে বেইমানি এটা দুই হাজার শহীদদের রক্তের সাথে মুনাফেকি ছাড়া অন্য কিছু নয় যদি মনে করেন চেয়ার পেয়েছেন যা ইচ্ছা তাই করবেন এটা হাসিনার স্টাইল হাসিনা একই কাজ সতেরো বছরে করেছে আমরা এই সার্জি হাসনাদের বলতে চাই তোমাদেরকে পরিষ্কার করতে হবে তোমরা আসলে সরকারি দল নাকি বিরোধী দল ওই হাসিনার মতো খাবা বিরোধী দলেরও খাবা এই রাজনীতি আমরা চলতে দেব না খালি ফেসবুকে কি করে জনগণের সিম্পেটি তাদের পক্ষে রাখার জন্য স্ট্যাটাস মারি যে আমরা কিচ্ছু জানি না এটা হতে পারে না সেই পারে না এগুলো সব বাজি প্রতারণা আজকে এই সার্জি শাসনা ছাত্র নেতা এরা মাঝে মাঝে দাবি করে আমরাই সরকার আমরাই সরকারে আছি আবার মাঝে মাঝে দাবি করে আমরা বিরোধী দল কারা উপদেষ্টা হয় আমরা জানি না আমরা এই বিষয়ে কিচ্ছু জানি না আমরা এই সার্জি শাসনদের বলতে চাই তোমাদেরকে পরিষ্কার করতে হবে তোমরা আসলে সরকারি দল নাকি বিরোধী দল ওই হাসিনার মতো সরকারও খাবা বিরোধী দলেরও খাবা এই ভাণ্ডারের রাজনীতি আর আমরা চলতে দেব না গাছের পাতারও খাবা নিচেরটাও কুরাবা এসব চলতে দেওয়া হবে না তারা বলে আমরা কিচ্ছু জানি না তো তোমরা যদি কিছু নাই জানো আন্দোলনের দাও এই হয়েছে এদের ঢাকা ঘোষণা যদি না দাও তাহলে এটা পরিষ্কার তোমাদের যোগ সদস্যে এই ফেসিবাদের দোষররা এই উপদেষ্টা পরিষদে জায়গা পাচ্ছে তোমরা হয় টাকার বিনিময়ে নয়তো কারো প্রেসক্রিপশন বাস্তবায়নে এই কাজ রাতের আধারে করছ তোমাদেরকে বলছি তোমাদেরকে এটা পরিষ্কার করতে হবে ক্লিয়ার করতে হবে তোমরা না জানলে কেন ডাক দিচ্ছ না আন্দোলনে কেন ডাক দিচ্ছ না কেন জনগণকে বলছো না আমরা কিচ্ছু জানি না আমরা এই ফ্যাসিবাদের দোষকদের বহিষ্কারের দাবিতে সমাবেশের ঘোষণা করলাম তারা এটা করে না খালি ফেসবুকে কি করে জনগণের সিম্পি তাদের পক্ষে রাখার জন্য স্ট্যাটাস মারে যে আমরা কিচ্ছু জানি না এটা হতে পারে না সেই পারে না এগুলো সব ধোকাবাজি হবে না বন্ধুগণ আপনারা বিপ্লবের স্প্রিট এর কথা বলেন আমরা নাকি বিপ্লবের স্প্রিট থেকে দূরে সরে যাচ্ছি এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তারা ডাক দেয় আমরা গুলিস্তান পাড়া দেয় তারা দাগ আমরা জিরো পয়েন্টে রাত থেকে পার বসাই আর সন্ধ্যা বেলায় টেলিভিশনের খবর দেখি যাদের বিরুদ্ধে রাজপথে পাহাড় বসিয়েছিলাম তাদেরকে এরা উপদেষ্টা বানানোর জন্য বঙ্গভবনে দেওয়া দিয়েছে এসব বন্দ আর চলতে দেওয়া হবে না আমরা মুখ খুলেছি রাজপথে নেমেছি শুধু প্রেস ক্লাবে থাকবো এটা ভাববেন না এই মিছিল আগামীতে ওই প্রধান উপদেষ্টার বাস ভবনের সামনে যাবে যদি মনে করেন চেয়ার পেয়েছেন যা ইচ্ছা তাই করবেন এটা হাসিনার স্টাইল হাসিনা এক কাজ সতেরো বছরে করেছে হাসিনা যখনই বিপদে পড়েছে তার সাঙ্গ পাঙ্গ আর তার দোষরদের ডাক দিয়ে চতুর্দিকে ঢাল হয়ে দাঁড় করিয়েছে বিপদ চলে গেছে লাথি মেরে ডাস্টবিনে ফেলেছে এটা হাসিনার স্টাইল সুতরাং সেই হাসিনার স্টাইল যদি এই ছাত্র জনতার সরকার করার চেষ্টা করে হাসিনার মত পরিণতি তাদেরও হবে কে আমরা এখানে দাঁড়িয়েছি শেখ মুজিবুর রহমানের ছবি বাংলাদেশের সকল অফিস আদালত সরকারি দপ্তর থেকে নামিয়ে ফেলার জন্য সবাই শেখ মুজিবুরের ছবি নামানোর পক্ষে কিন্তু আমি শেখ মুজিবরের ছবি টাঙানোর পক্ষে তবে সেটা সরকারি অফিস আদালতে নয় আমরা শেখ মুজিবরের ছবি বাংলাদেশের প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে টাঙাতে চাই আর নিচে লেখে দিতে চাই বাংলাদেশের বাক্সালের প্রতিষ্ঠাতা গণহত্যাকারী প্রথম ভোট চোর শেখ মুজিবুর রহমান এটা করতেই হবে আগামীর প্রজন্ম জানেই না দেশে ভোট চোরের শুভ সূচনা শেখ মুজিবুর রহমান করেছিল এটা তরুণদের জানাতে হবে বাংলাদেশে তার সন্তানের নেতৃত্বে ভোটের বাক্স চুরি করে ভোট চোরের যে ইতিহাস এই ইতিহাসের শুভ সূচনাকারী শেখ মুজিব আগামীর প্রজন্মকে জানাতে হবে বাংলাদেশে প্রথম যে ওই তুলে দিয়ে ক্রস দেওয়া ওই গুম করা এই গুমের ইতিহাস প্রথম রচনা করেছিল শেখ মুজিবুর রহমান প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটাও শুরু হয়েছিল শেখ মুজিবের হাত দিয়ে এজন্য এই শেখ মুজিবুরের প্রত্যেকটা বিশেষণ লাগিয়ে আমরা তার ছবি বাংলাদেশের প্রত্যেকটি মরে মরে রাস্তার ধারে ধারে টাঙিয়ে দিতে চাই কিন্তু বন্ধুগান শেখ মুজিবের ছবি বাংলাদেশের কোন অফিস আদালত কোন সরকারি দপ্তরে থাকতে পারে না আজকে আমরা তার এই ছবি অনতি বিলম্বে সরানোর দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকারকে সময় দিতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকালকে আপনারা নিজ নিজ অফিসে গিয়ে দপ্তরে গিয়ে শেখ মুজিবের ছবি মাথার উপর থেকে খুলে আপনারা দস্তায় ভরবেন নাকি টেবিলের নিচে রাখবেন নাকি ওই ফাইলের স্তুপে ফেলে দিবেন সিদ্ধান্ত আপনারাই নেবেন কিন্তু আমরা আগামী কালকে আর কোনো সরকারি অফিস আদালত কিংবা দপ্তরে শেখ মুজিবারের ছবি দেখতে চাই না একবার এই কথা ক্লিয়ার লাউড এন্ড ক্লিয়ার এটা ছাত্র জনতার দাবি বাংলাভবন থেকে শেখ মুজিবারের ছবি সরানো হয়েছে তার জন্য আমরা মাহফুজ এবং এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের ধন্যবাদ জানাই শুধু শেখ মুজিবুর ছবি সরালেই হবে না বাংলাদেশের প্রত্যেকটি চেয়ার থেকে এই হাসিনার দোষর ধনী হাসিনার দালদের সড়াতে হবে প্রত্যেকটি চেয়ার থেকে হাসিনার দোষরদের সরিয়ে সেখানে দেশ প্রেমিক নাগরিকদের জায়গা দিতে হবে অন্যথায় এই বিপ্লবের যে মূল স্প্রেট সেই স্প্রেট ধ্বংস হতে সময় লাগবে না প্রিয় বন্ধুগণ আজকে আরো কিছু কথা বলতে হয় এই সরকার যখন এই বিপদের মুখোমুখি হয় যখনই তারা যখনই তারা কোন থ্রেডের মুখোমুখি হয় তখনই সেই বিপদ থেকে উদ্ধারের জন্য আমাদেরকে দাওয়াত দেয় আমাদেরকে আহ্বান জানাই যাতে আমরা রাজপথে দাঁড়িয়ে এই সরকারকে পাহাড় দেয় এই সরকারের বিপদ থেকে উদ্ধারের জন্য তাদের পাশে ঢাল হয়ে দাঁড়াই আর এই বিপদ যখন কেটে যায় তখন আমরা দেখি রাতে রাতে শাসকদের ডেকে ডেকে মন্ত্রীর চেয়ারে বসাই এরা এসব ফজলাব আমরা আর মেনে নেব না ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করবো রাজপথে আমরা যুদ্ধ করব আমরা আর রাতের বেলা টেলিভিশন খুলে দেখব ওই ফেসিবাদের হাসিনার দোষকরা মন্ত্রীর চেয়ারে বসার জন্য শপথ নিচ্ছেন আমরা হাসিনাকে তো আটকে করি নাই জেলে গিয়েছি রিমান্ডেছি হাসিনার কাছে নত করি এই সরকার যদি মনে করে ওই হাসিনার দোষকদের উপদেশটা বাড়াবে আর আমরা আঙ্গুল এটা হতে দেওয়া হবে না আমরা আগামী চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে শেখ মুজিবুরের ছবি বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালত থেকে নামানো তাদের দায়িত্ব নামাতে হবে তারা যদি কালকের মধ্যে শেখ মুজিবুরের ছবি না নামাই তাহলে আমরা এর কর্মসূচি ঘোষণা করব প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ইনসা সবাই থাকবেন ধন্যবাদ